তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কবুতর সকালে আপনার খাবার একটু কম দিছি, এর কারণে দুপুরে কবুতর খাবারের জন্য একদম পাগল হয়ে গেছে। এখন কবুতরকে প্রচুর পরিমাণ খাবার দিতে হবে। দেখুন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে আপনার সবগুলারই এরকম মানে বাচ্চা আছে, এরকম ভাবে কবুতরগুলো খাবার খাচ্ছে। আপনার মুরগি অনেক ডিস্টার্ব করে, মুরগিটা অনেক জ্বালা ডিস্টার্ব করে এখানে। এখানে আমার অনেক ধরনের এই খাবার আছে, আপনার ভুট্টা, গম, রেজা আর হচ্ছে সরিষা, সব ধরনের এই খাবার আছে এখানে। মানে যেগুলার বাচ্চা আছে ওগুলো একটু বেশি খাচ্ছে, আর কিছু কবুতর আপনার এই যেটার খাবার প্রায় শেষ, এই যে চলে যাবে। এই মুরগির বাচ্চাটা অনেক পাজি, এই যে মুরগিটা, এগুলো প্রায় শেষ করবে, তারপর আবার দেবে। এখানে আপনার সরিষা আসে অবশিষ্ট, আর হচ্ছে রেজা, ওগুলো খাচ্ছে কবুতর। আহ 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 এই যেটা আবার ডিম পারবে আপনার নর মাদিকে আপনার ঠুকরাচ্ছে, বাটি ধরে দেই খাবে ওরা। আহ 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 এরকম ভয় পায়, এখন দিলে আবার খেয়ে আহ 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 আহ। তো আর আসলে ওরকম ভাবে সবাইকে কবুতর দিতে পারি না, কারণ আমার যে কবুতরগুলি এগুলো আমি শখ করে পালন করি। অবশ্যই আপনাদেরকে বাচ্চা কাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ অনেক কবুতর আপনার রেডি হচ্ছে। এই যেখানে কিছু কবুতর আছে, এগুলো আপনার এখনো ব্রিডিং এ দেওয়া হয়নি, এগুলো দেওয়ার পর বাচ্চা কাচ্চা উঠলে দিতে পারবো। তো সবাইকে তো ওরকম ভাবে দেওয়া সম্ভব না, কারণ আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ।
আসলে সবাইরে দিতে গেলে আমার কিছুই থাকবে না কবুতর, তাই ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করবো এক এক করে। তো দোয়া করবেন সবাই, আর সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটি সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।